Hey guys, back to my channel Riju love Sangeeta. আজকে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মুলতানি মাটি ভাবে মুখে মাখে সেটার পদ্ধতি। তার আগে চলো আমি তোমাদেরকে একটা ফেস ওয়াশ দেখাই। চারকোল ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো, আর দাম হচ্ছে সত্তর টাকা। আর এইটা আমি অ্যাপ্লাই করে নেব এবার। আর এটা কিন্তু অয়েলি স্কিন যাদের তাদের জন্য, আর এটা খুব ভালো রেজাল্টও দেয়। তো চলো মুখটা ফ্রেশ করে আসি। দেখো আমি মুখটা ধুয়ে এসেছি ভালো করে জল দিয়ে, আর তোমরা চাইলে ঠান্ডা জল দিয়েও ধুতে পারো। আর আমার কাছে তাওয়াল বা টিস্যু কিছুই ছিল না বলে আমি গামছা ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু দু চামচ টক দই নিয়ে নিয়েছি কাচের বাটিতে। জিনিসটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মুলতানি মাটি, আর আমার কাছ থেকে নিয়েছে এটা তিরিশ টাকা, আর দামও লেখা আছে এটা তিরিশ টাকা। এই দেখো, তো এটা বয়েমে ঢালা থাকে না, আর এটা প্যাকেটে থাকে, আমরা নিজেদের ঢেলে নিতে হয়। তো আমিও তেমনই ঢেলে নিয়েছি প্যাকেটটা কেটে। চলো তোমাদেরকে দেখাই। এটা কিন্তু বেশ বড়ই থাকে, আর তিরিশ টাকায় আমার মনে হয় যেন বেশ ভালোই আছে, অনেকটাই পরিমাণ আছে। তো আমি এটা বয়েমে ঢেলে নিচ্ছি। আর এটা কতদিন যাবে ঠিক বলতে পারবো না, কিন্তু রোজ এক চামচ করে মাখা উচিত। আর এটা কিন্তু জল দিয়ে মাখা যাবে না, এটা টক দই বা মধু, এই দুটো উপকরণ দিয়ে এটাকে মাখতে হবে। দেখো কি সুন্দর মিহি মাটির মতন। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দু চামচ দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ আমি করব, আমার মা করবে, আমার বোন করবে, তাই আমি দু চামচ নিচ্ছি। আর তোমরা যদি একা করতে চাও তাহলে এটা হাফ চামচ নিলেই হবে। আর বেশি মোটা করলেও চলবে না, বেশি পাতলা করলেও চলবে না। আর বেশ করে এটা ফাটিয়ে নিতে হবে, তবে ফেস প্যাকটা হবে। আর আমি যেটা নেব সেটা হচ্ছে মধু। এটা তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। যেহেতু আমি এখানে দু চামচ মুলতানি মাটি নিয়েছি, তার জন্য আমি এক চামচ মধু নেব। তোমরা যদি এক চামচ মুলতানি মাটি নাও তাহলে কিন্তু হাফ ঢাকনা মধু নেবে, পুরো ফুল করে নেওয়ার প্রয়োজন নেই। তো আমি এই দুটোকে ভালো করে এবার মিক্সড করে নেব। এটার জন্য আমাকে আর একবার ফাটাতে হবে প্যাকটা। বেশি ফাটাবে তত বেশি এটা ভালো কাজ করবে। তোমরা নাইট ক্রিম ছেড়ে যদি এটা এক মাস টানা মাখো তাহলে তোমাদের আর মুখে কিচ্ছু মাখতে হবে না। চলো এবার এটা মুখে অ্যাপ্লাই করে দেখা যাক। তোমাদের কাছে ফেসিয়াল ব্রাশ থাকে তাহলে তোমরা ফেসিয়াল ব্রাশ দিয়ে করবে। আমার কাছে ছিল না বলে আমি এটাকে হাত দিয়েই মেখে নিচ্ছি। আর এটা দেখো বেশি মোটাও হয়নি, বেশি পাতলাও হয়নি।
এবার আমাকে দশ মিনিট বসে থাকতে হবে। আর তোমাদেরকেও বলে দিচ্ছি, মুখে টান লাগবে, ধুয়ে ফেলবে, তেমন করলে কিন্তু একদমই এটা কাজ দেবে না। আমি যেমন যেমন বলছি তেমন তেমন ফলো করবে, দেখবে তোমরা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। চলো আমি আমার বোনকে এবার লাগিয়ে দিই প্যাকটা। আমার বোনের মুখে কিন্তু অনেক র্যাশ হয়েছিল, কালো ট্যান পড়েছিল, আর এইটা মেখেই কিন্তু ওর অনেকটা পরিবর্তন এসেছে। এবার আমি আমার মায়ের কাছে চলে আসলাম মায়ের মুখে অ্যাপ্লাই করব বলে। তো আমি নিজে করছি করছি আমার মা বোনকেও করাচ্ছি। আর এই দেখো আমার মা কিন্তু খুব খুশি যে আমি অনেক দিন পর মাকে ফেসিয়াল করে দিচ্ছি। সেই মনে হয় বিয়ের আগে ফেসিয়াল করেছি, আর এই এখন ফেসিয়াল করছি। তো চলো মাকে মায়ের মুখে ফেস প্যাকটা মাখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একবারেই পুরো মাখিয়ে দিচ্ছি না, আমি কিন্তু হালকা হাতে আস্তে আস্তে করে মাখাচ্ছি। আর মায়ের গলায় ট্যাম্প পড়েছিল বলে মায়ের গলাতেও মাখিয়ে দিচ্ছি। আর আমার এখনও টান ধরেনি, আর টান টান একটু হালকা ধরলে তখন আমি ধুতে যাব, তার আগে আমি একটুখানি চলো ঠান্ডা খেয়ে নিই। এটা খেয়ে দিয়ে আমি এখন ফেস প্যাকটা যেটা করেছি মেখেছি সেটা আমি এবার হালকা হাতে জল দিয়ে ভালো করে মাসাজ করে নেব। কোনো ফেসিয়াল জিনিস মাখার পরই কিন্তু তোলার আগে একটু মাসাজ করে নিতে হয় মুখে। দেখো আমার বরমশাই ফোন করেছে আমাকে, চলো বরমশাইয়ের সাথে একটু ফোন করে কথা বলে নিই। আর আমার এটা ততক্ষণ একটু থাকুক, একটু হালকা শুকাক, তারপর আমি এটা তুলবো। আমি এসছি আজকে বাপের বাড়িতে, আর বাপের বাড়িতে আমি এই ফেস প্যাকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার বরমশাই আমাকে মিস করছে বলে ভিডিও কল করে দেখছে, আর আমি ওকে বলছি এ দেখো আমি ব্লগ করছি। চলো বড়মশাইয়ের সাথে কথা বলা হয়ে গেলে আমি এবার এটাকে তাড়াতাড়ি তোলার ব্যবস্থা করব। দেখো আমি এবার জল দিয়ে ভালো করে মাসাজ করে নিচ্ছি, আর এটা হালকা জল দিতে হবে, বেশি না। দেখো আমার কতটা পরিমাণে নোংরা উঠছে। এবার একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা গামছা ভিজিয়ে নেব। এর কাছে যদি তাওয়াল বা টিস্যু থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার কাছে তাওয়াল টিস্যু দুটোর মধ্যে কোনোটাই ছিল না, জন্য আমি গামছা ভিজিয়ে ড্যাব ড্যাব করে তার তুলে নিচ্ছি।
তোমরা যারা চাইবে তারা কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। আর ঠান্ডা জল, নর্মাল জল না, কারণ গরমকালে স্কিনটা তো বেশ গরম হয়ে থাকে, তার জন্য যদি ঠান্ডা জল দিয়ে করো একটা উপকার পাওয়া যায়। ঠান্ডা জলেও ভিটামিন থাকে। দেখো আমার জল থেকে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে, আর তোমরা আশা করি বুঝতে পারছো। আর আমি হালকা হাতে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করব। তোমরা যে কোনো জেল বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তো গরমকালে আমার মনে হয় ময়শ্চারাইজার ক্রিম থেকে অ্যালোভেরা জেলই বেটার। তো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল জিইএল, আর এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তোমরা যে কোনো জেল ব্যবহার করতে পারো, আমি এটা ব্যবহার করি বলে তাই আমি এটা দেখালাম। চলো এটা অ্যাপ্লাই করে দেখাই। আর এটা একটু জেলি জেলি টাইপের, গন্ধটাও অসাধারণ। অ্যালোভেরা জেলটা মুখে মাখার সময় কিন্তু আমি আরও একবার মাসাজ করে নেব। আসলে কি বলো তো, মাসাজ করলে মুখশ্রীটা সুন্দর হয়, মুখের কাটিংটা একটু দারুণ হয়। মায়ের কাছে চলে এসেছি, আর মা এখন শুয়ে পড়েছে চেয়ারে, আর আমি মাকে হালকা হাতে জল দিয়ে দিয়ে ভালো করে মাসাজটা করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো আমি মাকে এখন অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি, আর মাকে আরও একবার মাসাজ করে দেবো। আর এই অ্যাপ্লাই করার সময় কিন্তু মাসাজটাই ইম্পর্টেন্ট। তো দেখলে মাকে আমি কীভাবে ম্যাসাজটা করে দিলাম, আর তোমরাও নিজেরা ঘরে করো আর মায়েদের সাথে ট্রাই করো। নেক্সট ভিডিওতে কী দেখবে তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা, সবাই ভালো থেকো।